রাতারাতি কোটিপতি হয়ে গেলেন রিঙ্কু সিং, কিন্তু এখনও অধরা রিঙ্কুর আসল স্বপ্ন। পরিশ্রম করলে সাফল্য আসবেই, তা বাইশ গজে রান করা হোক বা লক্ষ্মী লাভে হোক। তার আদর্শ উদাহরণ হলো রিঙ্কু সিং। রাতারাতি কোটিপতি হয়ে গেলেন ভারতীয় ক্রিকেট দলের তরুণ ক্রিকেটার। গত দুই মরশুমে কলকাতা নাইট রাইডার্সের হয়ে আইপিএলে ভালো পারফরমেন্স করেন রিঙ্কু। গুজরাটের বিরুদ্ধে শেষ ওভারে পাঁচ ছক্কা মেরে কেকেআরকে জেতানোর পর থেকেই সকলের নজরে চলে আসেন তিনি। তারপরেও নাইটদের হয়ে খেলেছেন একাধিক ম্যাচ, উইনিং ইনিংস। সেই সুবাদে প্রথম ডাক পান ভারতীয় টি টোয়েন্টি দলে। সিনিয়র ক্রিকেটারদের অনুপস্থিতি সীমিত সুযোগে নিজেকে প্রমাণ করেন রিঙ্কু। তারপর একদিনের দলেও ডাক পান, সেখানে নজর কেড়েছেন বাঁ হাতি ব্যাটার। জাতীয় দলের হয়ে লাগাতার ভালো পারফরমেন্স করার পুরস্কারও পেলেন রিঙ্কু সিং। বিসিসিআই এর নতুন কেন্দ্রীয় চুক্তির আওতায় চলে এসেছেন তিনি। এতদিন ভারতীয় দলের হয়ে খেলে শুধু ম্যাচ ফিটুকুই পেতেন রিঙ্কু। বিসিসিআই এর কেন্দ্রীয় চুক্তিতে সি ক্যাটাগরিতে রয়েছেন রিঙ্কু সিং, যার মানে বছরে এক কোটি টাকা পাবেন তিনি। বর্তমানে আইপিএলে কে কে আর এর হয়ে পঞ্চান্ন লক্ষ টাকা পান। বিসিসিআই এর কেন্দ্রীয় চুক্তিতে চলে আসার পরে এক স্বপ্ন পূরণ হলো রিঙ্কু সিংয়ের। দরিদ্র পরিবার থেকে উঠে আসা রিঙ্কুর পরিবর্তিত স্বপ্ন টি টোয়েন্টি বিশ্বকাপের দলে জায়গা পাকা করা ও আইপিএল জেতা। তার জন্য আইপিএলে আরও একবার জ্বলে ওঠায় লক্ষ্য রিঙ্কুর। বুধবার বিসিসিআই এর তরফে নতুন মরশুমের জন্য কেন্দ্রীয় চুক্তির তালিকা প্রকাশ করা হয়। বোর্ডের চুক্তিতে থাকা ক্রিকেটারদের নামের তালিকা সামনে আসার পরেই এই বিষয়ে জোর চর্চা শুরু হয়ে যায়। আসলে কারা থাকলেন, কারা বাদ গেলেন আর নতুন করেই কাদের সঙ্গে চুক্তির আঙিনায়, সেই নিয়ে ক্রিকেট প্রেমীদের মধ্যে আগ্রহ দেখা যায় বিস্তর। বিসিসিআই এই বছর একসঙ্গে এগারো জন ক্রিকেটারের সঙ্গে প্রথমবার চুক্তি স্বাক্ষর করে। যদিও নিছক পছন্দ অপছন্দ অনুযায়ী নয়, বরং যোগ্যতা মানের বিচারেই বোর্ডের চুক্তির আঙিনায় মাথা গলিয়ে দেন রিঙ্কু সিং, তিলক বর্মা, ঋতুরাজ গায়কোয়াড়। নিয়ম মতো নির্ধারিত সময়ের মধ্যে তিনটি টেস্ট অথবা আটটি ওয়ানডে কিংবা দশটি আন্তর্জাতিক টেস্ট ম্যাচে মাঠে নামলেই সংশ্লিষ্ট ক্রিকেটার বোর্ডের চুক্তির জন্য বিবেচিত হয়। বিসিসিআই যথারীতি এ প্লাস, এ, বি ও সি এই চারটি বিভাগে ক্রিকেটারদের সঙ্গে চুক্তি সারে এবছরও। ঠিক যেমন একই সঙ্গে বহু ক্রিকেটার এবছর বিসিসিআই এর কেন্দ্রীয় চুক্তির আঙিনায় চলে আসেন, তেমনই চুক্তির আঙিনা থেকে বাদ পড়েন অনেকে। Bureau report, U J News.